নমস্কার বন্ধুরা, আজকের বিশেষ খবর হলো তৃণমূলের কফিনের শেষ পেরেক। ছাব্বিশে পরিবর্তন হচ্ছেই, নিশ্চিত হয়ে গেল সবটাই। রাজ্যের বর্তমান যে পরিস্থিতি, তাতে রাজ্যবাসী প্রস্তুত আছে ছাব্বিশের নির্বাচনে বিজেপিকে ক্ষমতায় আনার জন্য। কিন্তু bjp কি প্রস্তুত আছে? বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কি আদৌ চায় বাংলায় পরিবর্তন হোক, নাকি তলায় তলায় তারা সেটিং রেখেছে তৃণমূলের সঙ্গে? আসলে যতই হম্বিতম্বি করুক, এখানে হয়তো এটি লোক দেখানোই করছে এরা। যেসব পরিস্থিতি তৈরি হয়েছে তাতে কেন্দ্রীয় সরকার কোনো রকম নজরেই রাখছে না, তাই হম্বিতম্বি বলছেন রাজ্যবাসী। কারণ দীর্ঘ বছর ধরে দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে কথাগুলো সকলে বলছে না ঠিকই, কিন্তু বিভিন্ন ক্ষেত্রেই দেখা যাচ্ছে একটু আলগা করে রেখেছে পশ্চিমবঙ্গের ভোটের ব্যাপারে। কারণ কি, এখানে যখন কেন্দ্রীয় সরকারের পুলিশ দেওয়া হয়, পুলিশরা তো বসে বসে বিরিয়ানি খাচ্ছে আর তারা ভোট করে নিচ্ছে। এদিকে আমরা দেখছি সকলে, তাই জনগণও তাই বলছে, বিরিয়ানি খাচ্ছে বসে বসে, তারা ভোট করে নিচ্ছে তাদের নিয়ম করে। এদিকে আবার সকলেই বলছে যে কেন্দ্রীয় সরকারের লোক দেওয়া হয়েছে, তারপরে তারা কেন দেখলো না? তাই কেন্দ্রীয় সরকার সব কিছুই জানে। ভোট করতে গেলে এখানে এখানের অ্যাডমিনিস্ট্রেশনের দিয়ে কাজ হবে না, এখানের পুলিশ দিয়ে কাজ হবে না, এখানে করতে হবে একদম ভিন্ন রাজ্য থেকে, যেমন বিহারে করেছিল সেই রকম যদি করে তবেই এখানে একটা রেজাল্ট দেখা যাবে। যে জিতে জিতুক না, কিন্তু কঠোরভাবে ভোট হোক। পশ্চিমবঙ্গবাসী এমনই একটা মানুষ, আমরা পশ্চিমবঙ্গবাসীরা ভীষণ লোভ লোভী। একবার কোনো ক্ষমতা পেলে তাকে ছাড়া যাবে না, এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের রীতিনীতি। সে কংগ্রেসও করেছে, সিপিএমও করলো, এরাও কিন্তু সেইভাবেই চলছে। সুতরাং জনগণও বুঝে গেছে যে এখানে খুব একটা কিছু হবে না, এটাই ধারণা হয়ে গেছে। যা রাস্তাঘাটে শোনা যাচ্ছে এইরকমই কথা শোনা যাচ্ছে। ভোটের সময় কেন্দ্রীয় bjp থেকে বেশ কিছু লোক আসবে, হইচই করবে, হুল্লাহুল্লি করবে, দু একটা সিট বাড়তে পারে। কারণ এইভাবে ভোট হলে, এখানে যেভাবে ভোট হয়, জনগণ যা বলছে আমরাও তো চোখে দেখছি, কেন্দ্রীয় সরকারের পুলিশ দিচ্ছে, বিএসএফ দিচ্ছে, রেল পুলিশ দিচ্ছে, প্রত্যেকে বিরিয়ানি খাচ্ছে, এক জায়গায় বসে থাকছে, তাদের বসিয়ে রাখা হচ্ছে। এখানকার পুলিশ দিয়ে কখনোই ভোট হওয়া যায় না, ভোট করা যায় না। সে বামফ্রন্টের সময়ও করেছে, কংগ্রেসের সময় করেছে, এরাও তাই করছে। পশ্চিমবঙ্গের মানুষই আমরা এইরকম। সুতরাং এই নিয়ে কড়া মনোভাব মুখে মুখে নিল, কাজের সময় কিছুই করলো না, এরকম করলে কিন্তু হবে না। এখানের ভোট হবে কেন্দ্রীয় সরকারের লোক দিয়ে সব রকম, কেন্দ্রীয় সরকারে যেই থাকুক, আমি কিন্তু বিজেপির কথা বলবো না, কেন্দ্রীয় সেকশন থেকে আসবে, এখানে আর কোনো অ্যাডমিনিস্ট্রেশন কাজ করবে না, এখানে আর কোনো পুলিশ কাজ করবে না, সব কদ্র করবে কেন্দ্রীয় ইলেকশন কমিশনার তার নিজস্ব পাওয়ার দিয়ে করবে। এখানের পাওয়ার, কোনো পাওয়ার যদি খাটানো হয় সে খাটবে না, খাটানো সম্ভব না। এখানে বেঙ্গলের পুলিশ, বেঙ্গলের অ্যাডমিনিস্ট্রেশন সবাই কিছুটা চুপ হয়ে বসে আছে। কেন্দ্রীয় সরকারের সব কায়দা কাণ্ড দেখে একটা সন্দেহ হচ্ছে, সেটিংটা হয়ে আছে তো, তাহলে আমরা কেন দৌড়াদৌড়ি করে শুধু শুধু মারামারি করে একটা জায়গা তৈরি করব। সেই কারণেই বলা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার কি আছে, কেন্দ্রীয় সরকার কি ভোট চায়? এই প্রশ্ন দীর্ঘদিন ধরেই রাজ্যবাসীর একাংশের মধ্যে ছিল, কিন্তু গতকাল অমিত শাহ রাজ্যে এসে তথ্য পরিসংখ্যান তুলে ধরে যে বক্তব্য রাখেন তাতেই এটা স্পষ্ট যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবার প্রচণ্ডভাবে আশাবাদী বাংলায় পরিবর্তন নিয়ে। বলা বাহুল্য, ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এসে ছাব্বিশের নির্বাচনের সুর বেঁধে দিয়েছেন বঙ্গ বিজেপিকে। তিনি যে উচ্চা উচ্চতার সঙ্গে তৃণমূলকে আক্রমণ করেছেন তাতেই বোঝা গিয়েছিল যে বঙ্গ বিজেপি এবার বাংলায় নিয়ে কতটা ঝাঁপাতে চলেছে। তবে মোদির পরেই অমিত শাহ এসে যে কড়া ডোজটা দিয়ে দিলেন গেরুয়া শিবিরের নেতৃত্ব নেতাকর্মীদের, তাতে আর বলার অপেক্ষা রাখে না যে বাংলা নিয়ে কতটা সিরিয়াস bjp. বাঞ্ছনা বরঞ্চ এখন এটাই বলতে হবে যে গোটা দেশের মধ্যে এখন বাংলা দখলই সব থেকে বড় পাখির চোখ গেরুয়া শিবিরের কাছে। কিন্তু ইন্ডোরের সভা থেকে কি বলছেন অমিত শাহ? গতকাল bjp কর্মীদের নিয়ে সভা অমিত শাহ বলেন, গতকাল bjp কর্মীদের নিয়ে সভায় অমিত শাহ বলেন, সতেরোই দু হাজার সতেরো সালের ভোটের পর আমরা প্রস্তুতি নিই। দু হাজার উনিশ সালের লোকসভায় ভোটে আমরা সাফল্য পাই। দু হাজার একুশ সালের বিধানসভায় মোট সাতাত্তরটি আসন জয়লাভ করি। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে সাতানব্বইটি বিধানসভা কেন্দ্র থেকে bjp এগিয়েছিল। আর একটু বাকি আছে, আপনারা চল্লিশ শতাংশ পেরিয়ে গিয়েছেন, আর চার পাঁচ শতাংশ এগোতে হবে। আগামী নির্বাচনে আমাদের সরকার গঠন হবে। দু হাজার সতেরো সালে আমি বিজেপির সভাপতি থাকাকালীন বলেছিলাম এখানে বিজেপি সরকার গঠিত হবে। আজ সেই দিন এগিয়ে এসেছে। পুরো দেশ চাইছে এখানে দেশভক্তদের সরকার তৈরি হোক, তোষণের সরকার নয়। মমতা দিদি সোনার বাংলার স্বপ্ন তছনছ করে দিয়েছেন। পর্যবেক্ষকদের মতে অমিত শাহের এই বক্তব্যই স্পষ্ট যে এবার বাংলা নিয়ে আর কোনো লুকোচুরি নয়, বরঞ্চ একেবারে সামনে থেকে লড়াই করবে কেন্দ্রীয় বিজেপি। রাজ্য বিজেপি সেই লড়াই, তাতে সব সময় যে তারা পাশে আছে তা গতকালে সভা থেকেই বার্তা দিয়ে দিয়েছেন অমিত শাহ। ফলে একটা জিনিস স্পষ্ট যে সাধারণ মানুষ কিন্তু চাইছিলেন যে তারা প্রস্তুত আছে, কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব একটু বাংলা নিয়ে বেশি করে উঠে পড়ে লাগুক, তবেই নরেন্দ্র মোদীর পর অমিত শাহ গতকাল যে বার্তা দিয়ে দিলেন তাতে একদিকে সাধারণ মানুষের যেমন তৃণমূলের বিরুদ্ধে রায় দেবে, ঠিক তেমনই বিজেপির বাংলা দখলের প্রতি যে আগ্রহ, বাংলায় সুশাসন আনার যে প্রতিষ্ঠা, এই দুয়েই দুয়ে চার হলেই ছাব্বিশে তৃণমূলের কফিনে শেষ পেরেক পড়তে বাধ্য। নবান্ন থেকে বিদায় নিতে বাধ্য তৃণমূল সরকার বলেই মত রাজনৈতিক পর্যবেক্ষকদের। এই ছিল খবরটি বন্ধুরা। আপনাদের বক্তব্য অবশ্যই রাখবেন, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী খবরের জন্য।